Lakshmi.
घर कहाँ?
झारखंड।
आपका कितना बच्चा है?
तीन गो।
तीन गो बच्चा, ठीक है।
মন্দিরে খিচুড়ি খেতে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল ইটভাটার পরিযায়ী শ্রমিকের 6 শিশু। অভিযোগ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই হাওড়ার নিশ্চিন্দা থেকে তাদের উদ্ধার করল চন্ডীতলা থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার জানান, শুক্রবার সকালে একটি ফোন মারফত খবর আসে চণ্ডীতলা থানায় গঙ্গাধরপুরের একটি ইটভাটার পরিযায়ী শ্রমিকদের 6টি বাচ্চা নিখোঁজ রয়েছে। 4 থেকে 8 বছরের ওই 6 শিশু ইটভাটার কাছেই একটি মন্দিরে খিচুড়ি ভোগ খেতে গিয়েছিল। তারপর আর তারা ইটভাটায় ফেরেনি। পরিযায়ী শ্রমিকরা কাছাকাছি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে শিশুদের সন্ধান পায়নি। পরে ইটভাটার মালিক তারক কর্মকারকে বিষয়টি জানায়। তারকবাবু চণ্ডীতলা থানায় ফোন করে শিশু নিখোঁজের ঘটনাটি জানান। পুলিশ তৎপর হয়। 3টি টিম তৈরি করে রেল স্টেশন, হাসপাতাল, জনবহুল এলাকায় খোঁজ চালাতে থাকে। ঘণ্টা তিনেকের মধ্যেই পুলিশ জানতে পারে হাওড়ার নিশ্চিন্দা থানা এলাকায় ওই শিশুগুলোকে দেখা গেছে। সেখান থেকে তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় চণ্ডীতলা থানায়। চণ্ডীতলা থানার ওসি অনিল রাজ শিশুদের চকলেট, বিস্কুট, মিষ্টি খেতে দেন, নতুন জামা কিনে দেন। ইটভাটায় গাড়ি পাঠিয়ে পরিযায়ী শ্রমিকদের থানায় নিয়ে আসেন। সেখানেই শিশুদের তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, পথ ভুলে 6 শিশু বারুইপাড়া স্টেশনে চলে যায়। সেখান থেকে ট্রেনে উঠে নিশ্চিন্তা স্টেশনে গিয়ে নামে। সেখানে ঘোরাঘুরি করছিল। এসডিপিও জানিয়েছেন, 3টি পরিযায়ী পরিবারের 6টি শিশু নিখোঁজের অভিযোগ পাওয়ার 3 ঘন্টার মধ্যেই তাদের উদ্ধার করা সম্ভব হয়। শিশুদের ফিরে পেয়ে খুশি পরিযায়ী পরিবারগুলি। ইটভাটার মালিক বলেন, পুলিশকে অনেক ধন্যবাদ, তারা খুব দ্রুত শিশুগুলোকে উদ্ধার করতে পেরেছে। ঘটনা জানার পর থেকেই আমার মানসিক চাপ বেড়ে গিয়েছিল। গত 5 বছর ধরে ঝাড়খণ্ড থেকে এই পরিযায়ী শ্রমিকরা ইটভাটায় কাজ করতে আসে। যখন ইটভাটার কাজ বন্ধ থাকে তখন তারা বাড়ি ফিরে যায়।
না, প্রশ্ন ছাড়ো।
বলছি, এই বাচ্চাগুলো কি আপনার ইটভাটাতেই থাকতো?
এর বাবা মায়ের সাথে এরা থাকতো।
কোথাকারের বাসিন্দা এরা?
এরা ঝাড়খণ্ডে।
কত বছর ধরে এখানে কাজ করছে আপনার?
এরা বছর পাঁচেক আমার বাটায় আসে, সিজনে আসে, আবার অফ সিজনে চলে যায়। ওরা নিজেরাই আসে, আবার কাজ করে, আবার নিজেরাই চলে যায় বাড়ি।
কালকে
কিভাবে কালকে হারিয়ে?
কালকে আমার ডিকেবি ভাটার পাশে আমাদের যে ব্রহ্মদত্ত ধাম যে মন্দির আছে, ওখানে প্রতি বৃহস্পতিবার দিন খিচুড়ি ভোগ হয়। দুপুরবেলা ওখানে খিচুড়ি ভোগ খেয়ে তারপর ওরা ভাটায় এসে ওখান থেকে খেলতে খেলতে ওর বাবা মা দেখে যে আর বাচ্চাগুলো পাচ্ছি না, তখন থেকে ওরা মিসিং হয়ে গেছে। এবারে ওরা নিজেদের মতন 10 টাকা, আমাদের অফিসেও খবর দেয়নি, ওরা নিজেদের মতন এলাকায় খুঁজেছে, বাটা ও বাটা মন্দিরে ফন্দিরে খুঁজে যখন পাইনি, সকালবেলা আমার কাছে খবরটা গেল যে এই ব্যাপার।
আজকে সকালে।
আজকে সকালবেলা আমি সঙ্গে সঙ্গে আমি চন্ডীতলা থানাকে আমি ফোন করলাম, ওরা সঙ্গে সঙ্গে আমার ফোনেই অভিযোগটা লিপিবদ্ধ করলেন। করার 2 ঘন্টার মধ্যে আমার কাছে আমার ভাটায় ভ্যান পাঠিয়ে দিলেন যে তো এক ওখানে বাচ্চা কিছু পাওয়া গেছে, তোমরা এক্ষুনি গার্জেনদেরকে নিয়ে এসো। আমরা 10টা 11টার সময় আসি এবং আমাদেরকে বলে যে হ্যাঁ, বাচ্চা পাওয়া গেছে। দিয়ে ছবিগুলো দেখালো, দেখিয়ে বললো যে বাচ্চা পাওয়া গেছে, সন্ধ্যাবেলা তোমরা যোগাযোগ করো। আমরা আমরা শনাক্ত করলাম।
ছবি দেখে আপনারা শনাক্ত করলেন?
এবং শুধু তাই নয়, বাচ্চাগুলো ওরা 1:30টার মধ্যে এখানে চন্ডীতলা থানায় এনে ওরা খাওয়া দাওয়া করেছে, ভালো রকম বাচ্চাদের খাওয়া দাওয়া করেছে। এবং আমরা সন্ধ্যাবেলা যখন এলাম তখন প্রত্যেকে বিস্কুট, চকলেট সবই দিয়েছে, এই জামা কাপড় সব দিয়েছে।
জামা কাপড়,
এর জন্যে আমার তরফ থেকে চন্ডীতলা থানার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং অশেষ ধন্যবাদ জানাই প্রত্যেকটা পুলিশ কর্মীকে।
মানে আপনি অভিযোগ জানানোর 2 ঘন্টার মধ্যেই
ছোটো বড়।
2 ঘন্টার মধ্যে আমাকে রিকভার করে দিয়েছে। মানে আমার যে কি হতো, আমার তো হার্টবিট অনেক বেড়ে গেছিল।
কি নাম আপনার?
আমার নাম তারকনাথ কর্মকার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাসুয়াটি সিঙ্গুর থানায়, আমার ভাটা হচ্ছে
বনমালী।
বনমালীপুর, মালিপুর।
আপনার ভাটার নাম?
দাস কর্মকার ব্রিকফিল্ড।
আচ্ছা, আপনি মালিক?
শর্ট হচ্ছে DKBF।
আপনি মালিক?
পার্টনার, আমরা দুজন পার্টনার।
ওকে,
আর আরেকজনের নাম?
একজন সনাতন দাস,
ওকে,
তিনি আসেননি এখন?
তিনি আসেননি, তিনি একটু বয়োজ্যেষ্ঠ লোক। আমি
ঠিক আছে।
ঠিক আছে।
মোদি সাহেব, আজকে কি কারণে প্রেস কনফারেন্স ডেকেছেন যদি বলেন?
আচ্ছা, আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের 6টি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই 6টি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মদত্ত মন্দিরে খিচুড়ি খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের চণ্ডীতলা থানার পক্ষ থেকে 3টি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা এই 6টি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি এবং আজকে তাদেরকে তাদের গার্জিয়ানদের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে।
আর এমনি যারা এটা করলেন তারা কি বাইরের কোথাও না লোকাল?
না, এটা কোনো কিডন্যাপিংয়ের যোগ নেই এই ঘটনার সাথে। বাচ্চাগুলো খিচুড়ি খেতে গিয়েছিল মন্দিরে এবং সেখান থেকে নিজেরাই চলে যায়, সেখান থেকে মিসিং হয়ে যায় বেসিক্যালি।
আচ্ছা।
তো এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা তৎপরতার সাথে কাজ করি এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করি।
এনারা কি বাসিন্দা?
এদের বাবা মারা পরিযায়ী শ্রমিক, যারা বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে এসেছে। তো এরা বেসিক্যালি বাইরেরই আছে।
এখানে কি কোথাও লোকাল তারা থাকেন? মানে
এরা ওই ইটভাটাই কাজ করে এবং সেখানেই ওরা থাকে।
স্যার তো হ্যাঁ স্যার, পরিযায়ী শ্রমিকের তাহলে একটা ভিন্ন চিত্র দেখা গেল, যেখানে অন্যান্য রাজ্যে কিন্তু দেখা যাচ্ছে বাঙালি খেদানো হচ্ছে, বাংলা যেটা ভাষা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু একদম অন্যতম একটা চিত্র কিন্তু ভিন্ন চিত্র দেখা গেল, সে ব্যাপারে কি বলবেন স্যার?
না, আপনারা জানেন যে মানে কোভিডের সময় থেকে শুরু করে তার আগে বা তার পরবর্তী বিভিন্ন সময় আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ তথা হুগলি পুলিশ জেলা আমরা যথেষ্ট মানবিকতার সাথে কাজ করছি। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন উদাহরণ দেখেছেন। তো কারা পরিযায়ী, কারা আমাদের রাজ্যবাসী, সেই হিসাবে আমরা কোনো ডিফারেন্সিয়েট করি না। আমাদের কাছে মানুষ ম্যাটার করে।
সাহেব, আপনি এর আগের এক সাংবাদিক সম্মেলনে বলছিলেন যে টিম চন্ডিতলা যেভাবে কাজ করছে, আরো একটা সাফল্য, কি বলবেন?
এ শুধু টিম চন্ডিতলা বলেই না, এটা আমাদের মাননীয় এসপি স্যারের তত্ত্বাবধানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশ, এটা আমরা একটা ফ্যামিলি হিসাবে দেখি। তো এসপি স্যারের নির্দেশ অনুযায়ী, এসপি স্যারের ডাইরেকশন অনুযায়ী, স্যার যেমনভাবে ডাইরেকশন দিচ্ছেন সেভাবেই আমরা কাজ করছি।
স্যার, তাহলে আগামী দিনে কি ইটভাটাগুলোর ওপর পুলিশের কি নির্দিষ্ট বা যে ধরনের এসওপি যেগুলো দেওয়া আছে সেগুলো কি ইটভাটা ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় দেখা যায় সেই এসওপি কিন্তু মানছে না, আগামী দিনে কি এগুলো?
এরা অনেক জায়গাতেই ফলো করছে না, যেটা আমাদের নোটিশে এসছে। তো আমরা একটা প্ল্যানিং করছি, হয়তো এদের সাথে রিসেন্টলি আমরা আমাদের আবার একটা মিটিং করব, সেখানে এদেরকে আবার এদের এসওপিগুলো আবার এদের রিমাইন্ড করিয়ে দিতে হবে এবং হ্যাঁ, আমাদেরও পেট্রোলিং আরও ইন্টেন্সিফাই করতে হবে,
প্রশাসনিক নজরদারি আরো বাড়বে, তাই?
আরও বাড়বে, রাইট।
চাইল্ড লেবার কিন্তু স্যার এখনো দেখা যায় স্যার এই সমস্ত জায়গাগুলো।
দেখুন, এই রিগার্ডিং this specific incident এখন অবধি চাইল্ড লেবারের কোনো কমপ্লেন্ট আমরা পাইনি। তো আমরা আরও ফিজিক্যালি ভেরিফাই করব, আমরা সারপ্রাইজ ভিজিট করব। তো সেখানে যদি চাইল্ড লেবারের কোনো এই ধরনের উদাহরণ আমরা পাই, তো তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ আমরা কারবাই করব।
আজিমদা,
হ্যাঁ স্যার, এক্সকিউজ মি, এটা কটা পরিবারের বাচ্চা সবগুলো?
এখানে আপাতত তিনটে পরিবারের বাচ্চা আছে, টোটাল 6টা বাচ্চা আছে।
তিনটে পরিবার।
মূলত স্যার এদের বাড়ি কোথায় স্যার?
বাড়ি এদের ভিন রাজ্য থেকে, বিহার বা ঝাড়খণ্ড থেকে এরা এসেছে।
স্যার, একটা আমি দেখছিলাম এখন কিছুক্ষণ আগে আমাদের চন্ডিতলা যে বড়বাবু রয়েছেন, তিনি দেখছি সবাই জামা কাপড়গুলো কিনে দিলেন, ওটা কি খালি গায়ে ছিল?
জামা কাপড়গুলো এদের ছিল না, ঠিক আছে, এরা ওইভাবেই খালি গায়ে এরা চলে গিয়েছিল।
হ্যাঁ, এইটি জানতে
তো আমাদের সেটা দেখে সত্যি আমাদের খুব খারাপ লাগছিল। তো আমাদের থানার পক্ষ থেকে ওদেরকে নতুন জামা কাপড় প্লাস চকলেট ওদেরকে দেওয়া হয়েছে।
কখন ধরেছেন স্যার দাদা?
কখন পিক আপ করলেন?
এদেরকে আমাদের ইনফরমেশন পাওয়ার 2-3 ঘন্টার মধ্যে এদেরকে রিকভারি
জাস্ট একটু টাইমটা।
টাইমটা সকালবেলা ওই 11টা 11:30।
এটা পারিবারিক উদাসীনতারও একটা ব্যাপার রয়েছে না?
হ্যাঁ, পারিবারিক উদাসীনতা, তা এরা বাবা মারা কাজে ব্যস্ত থাকে, তো বাচ্চাগুলো খেলতে খেলতে কখন বেরিয়ে গেছে বাবা মাও টের পায়নি।
হ্যাঁ।
একটা উদাসীনতা তো আছে ওদের।
আপনারা কি এদের কোনো মানে স্থায়ী কিছু ভাবনা চিন্তা করছেন রাখার, না এদের পাঠিয়ে দেওয়া হবে?
দেখুন, এরা তো পরিযায়ী শ্রমিক বেসিক্যালি। এরা সিজনে কাজ করতে আসে এবং সিজন হয়ে গেলে এরা আবার নিজের রাজ্যে নিজের বাড়িতে ফিরে যায়, ঠিক আছে? সেখানে আমাদের এখানে স্থায়ী এদের করা এই মুহূর্তে এটা আমাদের এর মধ্যে নেই।
ওকে।
Thank you.
Rituparna কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।